গরম ভাত, তার সাথে নাপা শাক, একটু ঝোল আর আলু ভর্তা যদি থাকে, এই খাবারের সংমিশ্রণটা যে কতটা সুস্বাদু, এইটা শুধুমাত্র রংপুরের মানুষরাই বুঝবে। তো চলুন, কিভাবে তৈরি করলাম রেসিপিটা।
প্রথমে মুই নাপা শাকগিলাক ভালো করি ধুয়ে নিছু, তারপরে দিয়ে নছু পানি। পানিটা না পর্যাপ্ত পরিমাণে দিবা লাগবে। তারপরে মুই দিয়ে নছু নুন। দেওয়ার পরে কিন্তু নুনটা তোমরা পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়া হচ্ছে এনকে করে এখানে নাড়াচাড়া করে দিবা লাগবে স্বচ্ছ হওয়া পর্যন্ত। এই যে দেখো, মুই কিন্তু এখানে এপাক ওপাক নাড়াচাড়া করে দেওছ। আর যেহেতু এখানে আমরা নাপা শাকের ঝোল কর্ম, তাই কিন্তু পানির পরিমাণটা এখানে বেশি করে কিন্তু দিয়ে নিবে লাগবে। সেই জন্য মুই এখানে বেশি করে দিছনু, তোমরা ফির কেউ আজে বাজে কমেন্ট করেন না। তারপরে হচ্ছে মুই নাড়াচাড়া করিয়া এই যে দেখো এনকে করে সিজি নিছু। আর নাপা শাকের ঝোলটাই কিন্তু সবচেয়ে বেশি মজার নাপা শাকের থাকি। তো এনকে করে মুই সিজি নিছু, সিজি নেওয়া হয়ে গেলে এখন মুই নামে নেওছ। তারপরে মুই কড়াইয়ের মধ্যে দিয়ে নিছু তেল, তারপরে দিয়ে নেওছ পিঁয়াজ আর হচ্ছে রসুন। রসুন পেঁয়াজের পরিমাণটা এখানে বেশি করে দেবেন, আকালি দিয়ে নেওছ। দিয়ে হচ্ছে ফির কিন্তু মুই নাড়াচাড়া করে নেওছ। যতক্ষণ পর্যন্ত এগুলো এখন স্বচ্ছ হয়ে আসে নাই আর ব্রাউন কালার হয়ে আসে নাই, ততক্ষণ পর্যন্ত কিন্তু মোক এনকে করে নাড়াচাড়া করে নিবে লাগবে। যখন এনকে ব্রাউন কালার হয়ে আসবে, তখন কিন্তু আমার নাপা শাকের ঝোলগুলো এর মধ্যে ঢালি দিবে লাগবে। তাই এই যে দেখো, মুই কিন্তু নাপা শাকের ঝোলগুলো এর মধ্যে ঢালি দেওছ। খুব সাবধানের সাথে ঢালবে লাগবে, যেহেতু গরম আছে খুব। ঢালার সাথে সাথে এখন মুই ঢাকনাটা দিয়ে নেওছ। মিস্টেক না পরে কিন্তু ঢাকনাটা খুলনু, খুলিয়া ফির নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে নাপা শাকের ঝোল। নাপা শাকটা কিন্তু এইভাবে ঝোল করে খাইতে বেশি মানে ভালো লাগে, আর রংপুরের মানুষ কিন্তু এইভাবেই বেশি খায়। তোমরা যদি কোনো কোনো জায়গার মানুষ কোন কোন ভাবে এই নাপা শাকটা খান, অবশ্যই কিন্তু মোক কমেন্টত একবার হইলেও জানাইবেন। তারপরে হচ্ছে এখন মুই তোমাক পরিবেশন করে দেখাচ্ছি ভাতের সাথে গরম গরম ভাত, আর হচ্ছে নাপা শাকের ঝোল, আর হচ্ছে আলু ভর্তা। আহ, কি যে স্বাদ, মানে খাইতে যে কি একটা মজা নাগে, তোমাক মুই কি আর কইম। তা কি চিন্তা করছেন না, বাজারত যাও, নাপা শাক কিনি নিয়ে আইসো আর মোর রেসিপিটা দেখিয়ে টপ টপ করে আন্দি খায়া ফেলান।